আয়াত ১৩।
ألا تقاتلون قوما نكثوا أيمانهم وهموا بإخراج الرسول وهم بدؤوكم أول مرة أتخشونهم فالله أحق أن تخشوه إن كنتم مؤمنين।
অনুবাদ: তোমরা কি সে সম্প্রদায়ের সাথে যুদ্ধ করবে না যারা নিজেদের প্রতিশ্রুতি ভঙ্গ করেছে এবং রসুলকে বের করে দেওয়ার জন্য সংকল্প করেছে, আর তারাই প্রথম তোমাদের সাথে যুদ্ধ আরম্ভ করেছে? তোমরা কি তাদেরকে ভয় করো? আল্লাহকে ভয় করাই তোমাদের পক্ষে বেশি সমীচীন, যদি তোমরা মুমিন হও। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ, অর্থাৎ কাফেররাই প্রথম শুরু করেছে। কি শুরু করেছে? কেউ কেউ বলেন এর দ্বারা বদরের যুদ্ধ উদ্দেশ্য নেওয়া হয়েছে। তাবারি, কারণ কাফের কোরাইশগণ যখন বদরে জানতে পারল যে তাদের বাণিজ্য কাফেলা আশঙ্কামুক্ত হয়েছে, তখন তাদের মনের ভিতর হিংসা মাথাচালা দিয়ে উঠল। তারা মুসলিমদের আক্রমণ করা ব্যতীত ক্ষান্ত হতে চাইল না। তারাই তখন বদরের প্রান্তরে মুসলিমদের সাথে যুদ্ধ করতে পাগল প্রায় হয়ে গেল। কেউ কেউ বলেন এর দ্বারা তাদের চুক্তি ভঙ্গ করে বনু বকরের সাথে মিলিত হয়ে রাসূলের মিত্র বনু খোজাকে আক্রমণ করা বোঝানো হয়েছে। সাদি।